গ্রামের নাম কাশীপুর গ্রাম ছোট জমিদার আরও ছোট তবু তার দাপটে প্রজারা টু শব্দটি করিতে পারে না এমনই প্রতাপ ছোট ছেলের জন্মতিথি পূজা পূজা সারিয়া তর্করত্ন দ্বীপহরবেলায় বাটি ফিরিতেছিলেন বৈশাখ শেষ হইয়া আসে কিন্তু মেঘের ছায়াটুকু কোথাও নাই অনাবৃষ্টির আকাশ হইতে যেন আগুন ঝরিয়া পড়িতেছে সম্মুখের দিগন্ত মাঠখানা জলিয়া পড়িয়া ফুটি ফাটা হইয়া আছে আর সেই লক্ষ্য ফাটল দিয়া ধরিত্রীর বুকে রক্ত নিরন্তর ধোঁয়া হইয়া উড়িয়া যাইতেছে অগ্নিশিখার মতো তাহাদের সর্পিল ঊর্ধ্বগতির প্রতি চাইয়া থাকিলে মাতা ঝিমঝিম করে যেন নেশা লাগে ইহারে সীমানার ধারে গফুর জলার বাড়ি তাহার মাটির প্রাচীর পড়িয়া গিয়া প্রাঙ্গন আসিয়া পথে মিশিয়াছে এবং অতপুরে লজ্জার সম্ভব প্রতীকের করুণায় আত্মসমর্পণ করিয়া নিশ্চিন্ত হইয়াছে পথের ধারে একটা পিটালি গাছের ছায়ায় দাঁড়াইয়া তর্করত্ন উচ্চকণ্ঠে ডাক দিলেন ওরে ও গফরা বলি ঘরে আছিস তাহার বছর দশকের মেয়ে দুয়ারে দাঁড়াইয়া সারা দিল কেন বাবাকে বাবার যে জ্বর জ্বর ডেকে দে হারামজাদাকে যাদাকে পাষণ্ড কথাকার হাগডাকে ডাকে গফুর মিয়া ঘর হইতে বাহির আসিয়া জ্বরে কাঁপিতে কাঁপিতে কাছে আসিয়া গা ঘেঁসিয়া একটি পুরাতন বাবলা গাছ তাহার ডালে বাধা একটি সার তর্করত্ন দেখাইয়া কহিলেন ওটা হচ্ছে কি শুনি এ দুর্গা ব্রাহ্মণ জমিদার শেখেয়াল আছে তার মুখখানা রাগে ও রোদ্রের ঝাঁঝে রক্তবর্ণ সুতরাং সে মুখ দিয়া তপতক্ষর বাক্যই বাহির হইবে কিন্তু হেতুটা বুঝিতে না পারিয়া গোপুর শুধু চাহিয়া রইল তর্করত্ন বলিলেন সকালে যাবার সময় দেখি বাধা দুপুরে ফেরার সময় দেখছি তেমনই ঠাই বাধা গোহত্যা হলে যে কর্তা তোকে জ্যান্ত কবর দেবে সে যে বামুন নয় কি করব বাবা ঠাকুর বড় লাছারে পড়ে গেছি কদিন থেকে গায়ে জ্বর দড়ি ধরে যে দুখুটো খাইয়ে আনবো তা মাথা ঘুরে পড়ে যাই তবে ছেড়ে দে না আপনি চড়াই করে আসুক কোথায় ছাড়ব বাবা ঠাকুর লোকের ধান এখনো সব ঝাড়া হয়নি খামারে পড়ে খড় এখনো গাদি দেওয়া হয়নি মাঠের আলগুলো সব জ্বলে গেল কোথাও একমুটো ঘাস নেই কার ধানে মুখ দেবে কার গাদা ফেরে খাবে কেমনে ছাড়ি বাবা ঠাকুর তর্করত্ন একটু নরম হইয়া কহিলেন না ছাড়িস তো ঠান্ডায় কোথাও বেঁধে দিয়ে দুয়াটি বিচুলি ফেলে দে না ততক্ষণ চিবক তোর মেয়ে ভাত রাঁধেনি ফ্যানে জলে দে না এক গামলা খাক গফুর জবাব দিল না নিরুপায়ের মতো তর্করত্নের মুখের পানে চাহিয়া তাহার নিজের মুখ দিয়া শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস বাহির হইয়া আসিল তর্করত্ন বলিলেন তাও নেই বুঝি কি করলি খর ভাগে এবার যা পেলি সমস্ত বেজে পেটায় নমো গরুটার জন্যও একাটি ফেলে রাখতে নেই বেটা কষাই এই নিষ্ঠুর অভিযোগে গফুরে যেন বাক্রোধ হইয়া গেল ক্ষণিক পরে ধীরে ধীরে কহিল কাহন খানে খড় এবার ভাগে পেয়েছিলাম কিন্তু গেল শনেক বকেয়া বলে কর্তা সব ধরে রাখলেন কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম বাবুমশাই হাকিম তুমি তোমার রাজত্বী ছেড়ে আর পালাবো কোথায় আমাকে পণ দশেক বিচুলেও না হয় দাও চালে খড় নেই একখানি ঘর বাপ বেটিতে বাঁধি তাও না হয় তালপাতার গোজাগাজা দিয়ে এ বর্ষাটা কাটিয়ে দেব কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ মরে যাবে তর্করত্ন হাসিয়া কহিলেন ইস সাত করে আবার নাম রাখা হয়েছে মহেশ হেসে বাঁচিনে কিন্তু এ বিদ্রুপ গফুরের কানে গেল না সে বলিতে লাগিল কিন্তু হাকিমের দয়া হল না মাস দুয়েক খোরাকের মতো ধান দুটি আমাদের দিলেন কিন্তু বেবাক্ষর সরকারে গদা হয়ে গেল ও আমার কুটোটি পেল না বলিতে বলিতে কণ্ঠস্বর তাহার অস্ত্রভারে ভারী হইয়া উঠিল কিন্তু তর্করত্নের তাহাতে করুণা রোদাই হলো না কহিলেন আচ্ছা মানুষ তো তুই খেয়ে রেখেছিস দিবি নে জমিদার কি তোকে ঘর থেকে খাওয়াবে নাকি তোরা তো রামরাজত্বে বাস করিস ছোট লোক কি না তাই তার নিন্দে করে মরিস গফীর লজ্জিত হইয়া বলিল নিন্দে করব কেন বাবা ঠাকুর নিন্দে তার আমরা করিনি কিন্তু কোথা থেকে দিই বলতো বিঘে চারেক জমি ভাগে করি কিন্তু উপরি উপরি দূষণ অজন্মা মাঠের ধান মাঠে শুকিয়ে গেল বাপ বেটিতে দুবেলা দুটো পেট ভরে খেতে পর্যন্ত পাইনি ঘরের পানে চেয়ে দেখো বৃষ্টি বাদলে মেয়েটাকে নিয়ে কোণে বসে রাত কাটাই পা ছড়িয়ে শোবার ঠাঁই মেলে না মহেশকে একটিবার তাকিয়ে দেখো পাঁচরা গোনা যাচ্ছে দাও না ঠাকুরমশায় কাহন দুই ধার গরুটাকে দুদিন পেট পরে খেতে দিই বলিতে বলিতে সে ধপ করিয়া ব্রাহ্মণের পায়ের কাছে বসিয়া পড়িল তর্করত্ন দুপা পিছাইয়া গিয়া কহিলেন আ মর ছুঁয়ে ফেলবি নাকি বাবা ঠাকুর মশাই ছোবো কেন ছোবো না কিন্তু দাও এবার আমাকে কাহন দুই খর। তোমার চার চারটে গাদা সেদিন দেখে এসেছি এ কটি দিলে তুমি টেরও পাবে না আমরা না খেয়ে মরি ক্ষতি নেই কিন্তু ও আমার অবলা জীব কথা বলতে পারে না শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়ে তর্করত্ন কহিল ধার নিবি সুদবি কী করে শুনি গফুর আশান্বিত হইয়া ব্যগ্রস্বরে বলিয়া উঠিল যেমন করে পারি সুদবো বাবা ঠাকুর তোমাকে ফাঁকি দেব না তর্করত্ন মুখে এক প্রকার শব্দ করিয়া গুপুরের ব্যাকুল কণ্ঠের অনুকরণ করিয়া কহিল ফাঁকি দেব না যেমন করে পারি সুদব রসিক নাগর যা যা সর পচ্ছার ঘরে যাই বেলা বইয়ে গেল এই বলিয়া তিনি একটু মুচকি হাসিয়া পা বাড়াইয়া সহসা সব হয়ে পিছাইয়া গিয়া শক্রোধে বলিয়া উঠিল আ মর সিংনের আসে যে গুতবে নাকি গভীর উঠিয়া দাঁড়াইল ঠাকুরের হাতে ফলমূল ও ভিজা চালের পুঁটলি ছিল সেইটা দেখিয়া কহিল গন্ধ পেয়েছে একমোটো খেতে চায় খেতে চায় তা বটে যেমন চাষা তার তেমনি বলত খড় জোটে না চালকলা খাওয়ার যাই নে নে পথ থেকে সরিয়ে বাদ যে সিং দিন দেখছি কাকে খুন করবে এই বলিয়া তর্করত্ন পাশ কাটাইয়া হন হন করিয়া চলিয়া গেলেন গফুর সেদিক হইতে দৃষ্টি ফিরাইয়া ক্ষণকাল স্তব্ধ হইয়া মহেশের মুখের দিকে চাইয়া রইল তাহার নিবিড় গভীর কালো চোখ দুটি বেদনা ও ক্ষুধায় বরা কহিল তোকে দিলে না এক মুঠো ওদের অনেক আছে তবু দেয় না দিগ্গে তাহার গলা বুঝিয়া আসিল তারপরে চোখ দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল কাছে আসিয়া নীরবে ধীরে ধীরে তাহার গলায় মাথায় পিঠে হাত বুলাইয়া দিতে দিতে চুপি চুপি বলিতে লাগিল মহেশ তুই আমার ছেলে তুই আমাদের আটশন প্রতিপালন করে বুড়ো হয়েছিস তোকে আমি পেট পুরে খেতে দিতে পারিনি কিন্তু তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি মহেশ প্রত্যুত্তরে শুধু গলা বাড়াইয়া আরামে চোখ বুঝিয়া রহিল গোফুর চোখের জল গরুটার পিঠের উপর রগড়াইয়া মুছিয়া ফেলিয়া তেমনি অস্ফুটে কহিতে লাগিল জমিদার তোর মুখের খাবার কেড়ে নিলে শ্মশান ধারে গায়ের যে গোচরটুকু ছিল তাও পয়সার লোভে জমাবিলি করে দিয়েছে এই দু বছরে তোকে কেমন করে বাঁচিয়ে রাখি বল ছেড়ে দিলে তুই পরের গাদা ফেরে খাবি মানুষের কলা মুখ দিবি তোকে নিয়ে আমি কি করি গায়ে আর তো জোর নেই দেশের কেউ তোকে চায় না লোকে বলে তোকে গোহাটায় বেঁচে ফেলতে কথাটা মনে মনে উচ্চারণ করিয়াই আবার তাহার চোখ বাইয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল হাত দিয়া মুছিয়া ফেলিয়া গফুর এবার এদিক ওদিকে চাহিল তারপরে ভাঙাঘরের পিছন হইতে কতকটা পুরনো বিকর্ণ খড় আনিয়া মহেশের মুখে ধরিয়া আস্তে আস্তে কহিল নে শিগগির করে একটু খেয়ে নে বাবা দেরি হলে আবার বাবা কেন মা ভাত খাবে এসো এই বলিয়া আমি না ঘর হইতে দুয়ারে আসিয়া দাঁড়াইল এক মুহূর্ত চাইয়া থাকিয়া কহিল মহেশকে আবার চাল ফেরে খড় দিয়েছ বাবা ঠিক এই ভয়ই সে করিতেছিল লজ্জিত হইয়া বলিল পুরনো পচা খড় এমনিতেই ঝরে যাচ্ছিল আমি যে ভেতর থেকে শুনতে পেলাম বাবা তুমি টেনে বার করছো না মা ঠিক টেনে নয় বটে কিন্তু দেয়ালটা যে পড়ে যাবে বাবা গভুর চুপ করিয়া রহিল একটিমাত্র ঘর ছাড়া সে আর সবই গেছে এবং এমন ধারা করিলে আগামী বর্ষা ইহাও টিকিবে না এ কথা তাহার নিজের চেয়ে আর কে বেশি জানে অথচ এই উপায়ে এই কটা দিনই বা কীভাবে চলে মেহে কহিল হাত ধুয়ে ভাত খাবে এসো বাবা আমি বেড়ে দিয়েছি গফুর কইল ফ্যানটুকু দে তো মা একেবারে খাইয়ে দিয়ে যাই ফ্যান ফ্যান যে আজ হয়নি বাবা হাড়িতেই মরে গেছে নেই গফুর নীরব হইয়া রহিল এই দুঃখের দিনে এটুকু যে নষ্ট করা যায় না এই দশ বছরের মেয়েটাও তাহা বুঝিয়াছে হাত ধুইয়া সে ঘরের মধ্যে গিয়া দাঁড়াইল একটা পিতলের থালায় পিতার শাকান্ন সাজাই দিয়া কন্যা নিজের জন্য একখানি মাটির শাক নিতে ভাত বাড়িয়া লইয়াছে চাহিয়া চাহিয়া গফুর আস্তে আস্তে কহিল আমি না আমার গায়ে যে আবার শীত করে মা জ্বর গায়ে খাওয়া কি ভালো আমি না উদ্বিগ্ন মুখে কহিল কিন্তু তখন যে বললে বড় খিদে পেয়েছে তখন তখন হয়তো জ্বর ছিল না মা তাহলে তুলে রেখে দিই সাজের বেলা খেয়েও গোপুর মাথা নাড়িয়া কহিল কিন্তু ঠান্ডা ভাত খেলে যে অসুখ বাড়বে আমি না আমি না কহিল তবে গফুর কত কী যেন চিন্তা করিয়া হঠাৎ এই সমস্যার মীমাংসা করিয়া ফেলিল কহিল এক কাজ কর মা মহেশকে না হয় ধরে দিয়ে আয় তখন রাতের বেলা আমাকে এক মুঠো ফুটিয়ে দিতে পারবি না আমি না প্রত্যুত্তরে আমিন মুখ তুলিয়া ক্ষণকাল চুপ করিয়া পিতার মুখের দিকে চাহিয়া রইল তারপরে মাথা নিচু করিয়া ধীরে ধীরে ঘাড় নাড়িয়া কহিল পারব বাবা গফুরের মুখ রাঙা হইয়া উঠিল পিতা ও কন্যার মাঝখানে এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল তাহা এই দুটি পানি ছাড়া আর একজন বোধ করি অন্তরিকে থাকিয়া লক্ষ্য করিলেন